শরীফের সাথে আছেন ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই হ্যাঁ, আজকে আমি আপনার কাছে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটার মধ্যে হচ্ছে গর্ত চুলা।
এবার আবার আজকে চলে আসলাম।
গর্ত চুলা কিন্তু এখন অনেক পপুলার হয়ে গেছে।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গর্ত চুলা এখন এমন ভেরিয়েশন চলে আসছে যে যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা নিব কি কোনটা নিব না, সেটার জন্য হচ্ছে মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে। এটা ভালো, কোন কোম্পানিটা খারাপ, কোন কোম্পানির মধ্যে হচ্ছে এই জিনিসটা আছে, কোনটার ভিতরে এই জিনিসটা নাই, সেই জিনিসটা আসলে ডিফারেন্সিয়েট করার জন্যই আমরা আসলে এই আজকে ভিডিওটা নিয়ে আসছি। তো আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন তিন টাইপের চুলা আছে, ঠিক আছে? তিনটা কোম্পানির চুলা আছে। এটা হচ্ছে Miyako কোম্পানির গর্ত চুলা, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের গর্ত চুলা, আর এটা হচ্ছে সাহারা ব্র্যান্ডের গর্ত চুলা, ঠিক আছে? তিনোটাই কিন্তু হচ্ছে আপনার গর্ত চুলা এবং নিচের দিক থেকে হচ্ছে ডাবল ফ্যান। আগে ডিফারেন্সিয়েট থাকলো ডাবল ফ্যান সিঙ্গেল ফ্যান, এই তিনোটার ভিতরে কিন্তু হচ্ছে আপনি ডাবল ফ্যান পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু লক্ষ্য করে দেখেন, এই যে এটা হচ্ছে সাহারা, সাহারার ভিতরে কিন্তু ডাবল ফ্যান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি
পঁচিশশো ওয়াট হচ্ছে এটার ক্যাপাসিটি। এইখানে এইখানের দিক থেকে হচ্ছে যদি ক্যাপাসিটির দিক থেকে যদি বলতে চান, সাহারা হচ্ছে সবচেয়ে আগানো। আবার যদি আরেকটু শক্তপোক্ত দিক থেকে যদি বলতে চান, নিয়ামা, এই যে মিয়াকোটা আছে, মিয়াকোটা কিন্তু ডাবল ফ্যান, কিন্তু সাইড দিক দিয়ে হচ্ছে বর্ডার করা, যেটা কিন্তু সাহারাতে নাই।
জি আচ্ছা
এই ছোট ছোট যে ডিটেলস গুলো থাকে সেই ডিটেলস গুলো কিন্তু অনেকে আসলে লক্ষ্য করে না, কিন্তু হাজার হোক আপনারা সবগুলো কোম্পানির চুলা কিনবেন, সবগুলো কোম্পানির চুলা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সবগুলোই ভালো। কিন্তু এখন কে কোন চুলাটা নিতে চান তো সেইটা হচ্ছে অনেক ভিডিও ঘাটাঘাটি করে দেখতে হয়। তো আমরা চাচ্ছি এক ভিডিওর ভিতরে যেন আপনি সব ধরনের ইনফরমেশন পেয়ে যান, তার জন্য এটা নিয়ে আসছি আমরা। তো প্রথমে আমি যদি সাহারার উপর থেকে কথা বলতে চাই, সাহারার ব্যাপারটা আমি একটু কথা বলি। সাহারা এই হচ্ছে এই কোম্পানিটা হচ্ছে মূলত হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, কিন্তু ম্যানুফ্যাকচার সব চাইনাই। আমরা দেখতে পাচ্ছি এখানে সাহারা গোল্ড, এটা হচ্ছে ইনার এবং আউটার কয়েল দুইটাই হবে।
আচ্ছা
এখানে যে কয়টা চুলা আছে সব কয়টা কয়েলই হচ্ছে কয়েল ছোট বড় আপনি ইজিলি করতে পারবেন, এর মধ্যে কোনো ডিফারেন্সিয়েট নাই, সব কয়টা কয়েল ডিফারেন্সিয়েট ছোট বড় করতে পারবেন। প্লাস এইটা এখানে যে টেম্পারেচার যা যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে টাচ সিস্টেম।
Touch system.
হ্যাঁ আমরা একটু চালিয়েও দেখবো, সমস্যা নাই, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম।
জি আচ্ছা
বাকি যে দুটো ছিল এগুলো কিন্তু সব বাটন সিস্টেম, নিয়ামা ব্র্যান্ড এবং Miyako ব্র্যান্ড দুটো কিন্তু বাটন সিস্টেমের। আর শুধুমাত্র সাহারাটার মধ্যেই হচ্ছে টাচ সিস্টেম, টাচ প্যানেল দেওয়া আছে।
আচ্ছা জি
আর এইটার মধ্যেই হচ্ছে পঁচিশশো ওয়াট পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। যারা হচ্ছে একটু বেশি ওয়াট চাপ, দেখা গেছে বেশি ওয়াটে আপনি হচ্ছে রান্না করতে চাচ্ছেন, দ্রুত রান্না হবে, ক্যাপাসিটিটা একটু বেশি থাকবে, আমার রান্না বেশি হয়, ঠিক আছে, আমার দ্রুত হিট লাগবে, ওই ক্ষেত্রে আপনার কিন্তু সাহারাটা নিতে পারেন ইজিলি, because এইটার মধ্যে কিন্তু পঁচিশশো ওয়াট ক্যাপাসিটি হচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে ডাবল ফ্যান, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। তা আমরা এটা একটু চালিয়ে দেখবো, ঠিক আছে, এটা চালিয়ে দেখবো এবং এটা প্রাইস।
ঠিক আছে ভাই, একটু চালায় দেখেন যদি।
হ্যাঁ, তো এটা যদি আমরা সাহারার যে চুলাটা আছে সাহারার চুলাটা আমরা চালিয়ে দেখবো। এটা হচ্ছে অন, ঠিক আছে, অন করার পরে হচ্ছে আমরা পাওয়ার দিয়ে দিলাম, পাওয়ার কিন্তু আমি কমাতে পারতে পারবো, এই যে পঁচিশশো ওয়াট পর্যন্ত কিন্তু চলে আসছে।
জি
এখন আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাল হয়ে যাচ্ছে চারিদিক থেকে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা পুরোটা লাল হয়ে যাচ্ছে।
জি জি
এখন যদি আমি হচ্ছে আউটার কয়েল দিয়ে দিই, আউটার রিং এর কয়েল করলে এটা হচ্ছে ক্যাপাসিটিটা ছোট হয়ে যাচ্ছে, দেখছেন কয়েলটা ছোট হয়ে গেছে।
ও হ্যাঁ
আবার যদি আমি করতে চাই তখন হচ্ছে এটা আবার হচ্ছে এই যে এই সাইড দিয়ে হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে সবগুলাই হচ্ছে আপনার ডাবল লেয়ার কয়েল করা আছে। আর এটা হচ্ছে উপরে টাচ প্যানেল, যারা টাচ প্যানেল সহকারে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সাহারাটা ব্র্যান্ডের চুলাটা নিতে পারেন, গর্ত চুলা।
পরবর্তীতে আসবো হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের। নিয়ামা ব্র্যান্ডটা কিন্তু এখন রিসেন্টলি অনেক পপুলার হয়েছে। নিয়ামাটা এটা হচ্ছে জাপানিজ টেকনোলজির মাধ্যমে তৈরি করা। নিয়ামা কিন্তু রিসেন্টলি হচ্ছে অনেক পপুলার একটা কোম্পানি। তো এই ধরনের এই নিয়ামা কোম্পানির সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান আমরা দিতে পারবো। তো নিয়ামার এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, এইটাও হচ্ছে ডাবল ফ্যানের ক্যাপাসিটি। কিন্তু সাহারা থেকে এটা যেটা আলাদা করছে সেই জিনিসটা হচ্ছে এটা হচ্ছে ওয়াট হচ্ছে বাইশশো এবং সাইডের দিক থেকে, এই সাইডের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অ্যাসেস করা।
আচ্ছা।
এই যে সাইডের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অ্যাসেস করা, যেটা সাহারার ভেতরে নাই, নিয়ামার ভেতরে আছে। নিয়ামার এই সাইডটা অ্যাসেস করার কারণে এই জিনিসটা কি আরো শক্তপোক্ত হবে। আপনি যদি বেশি ওয়েটফুল যদি হাঁড়ি পাতিল দেন, এই হাঁড়ি পাতিলও নিতে পারবেন। নিচে হচ্ছে এই যে দেখতে পাচ্ছি ডাবল ফ্যান করা আছে নিয়ামা কোম্পানি। আর এটা হচ্ছে উপর দিক দিয়ে হচ্ছে বাটন সিস্টেম, এটাও inner coil, outer coil, power button, inverter system, সব ধরনের সিস্টেম অ্যাভেলেবেল আছে। নিয়ামা কোম্পানিটা খুবই ভালো, আপনারা যারা নিতে চান নিয়ামাটা নিতে পারবেন বাইশশো ওয়াটের। আর সবচেয়ে পপুলার যেটা আছে, সবচেয়ে পপুলারটা হচ্ছে কিন্তু miyako। Miyako ব্র্যান্ডটা এই দুইটার থেকে সবচেয়ে আলাদা। সবচেয়ে আলাদা কোন দিক থেকে? Because একমাত্র গর্ত চুলা হিসাবে miyako কিন্তু সবার আগে আমাদের কাছে পরিচয় করাই দিছে যে গর্ত চুলাও হয়। গর্ত চুলা বলতে একটা জিনিস আছে, সেটা কিন্তু সবার আগে miyako আমাদেরকে শিখিয়ে দিছে। miyako ব্র্যান্ডটা আমরা দেখতে পাচ্ছি, মিয়াকোর এটা অনেক পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে K two, K two brand, double two K two, K two ব্র্যান্ডটা কিন্তু অনেক পপুলার।
K two.
অনেকদিন হচ্ছে বাজারে ছিল না এগুলো, কিন্তু এরপরে হচ্ছে আবার অ্যাভেলেবেল হওয়ার কারণে কিন্তু এখন কিন্তু আপনারা আবার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সাইড দিক দিয়ে অ্যাসেস দেখতে পাচ্ছেন, সাইডে access, inner coil, outer coil সব ধরনের জিনিস আছে, সবকিছু দেওয়া আছে।
জি।
প্লাস পিছনের দিক থেকে হচ্ছে ডাবল ফ্যান। এবং এই জিনিসটা যেটা হচ্ছে miyako ব্র্যান্ডটাকে আলাদা করছে বাকি দুটা ব্র্যান্ড থেকে, এটা হচ্ছে সার্কিট ব্রেকার। বড় ভাই আমরা যদি একটু একটু কাছে আসি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে কিন্তু সার্কিট ব্রেকারটা দেওয়া আছে। এটা কিন্তু অন্য কোনো চুলার ভিতরে দেওয়া নাই। সার্কিট ব্রেকারের ব্যাপারটা কি হচ্ছে, আপনি যদি হচ্ছে সার্কিট ওভারলোড হয়ে যায় বা ভোল্টেজ পড়ে যায় বা অন্য কোনো ধরনের কোনো সমস্যা হয়, সার্কিটটা আপনার নষ্ট হবে। চুলার মেইনটার কয়েলটা কিন্তু আপনার সংরক্ষিত থাকবে। চুলার মেইন কয়েল কিন্তু সাধারণত এটা নষ্ট হবে না, এটা সার্কিট ব্রেকার দেওয়া আছে। বেশি প্রবলেম হলে সার্কিটটা নষ্ট হয়ে যাবে, কিন্তু চুলা কিন্তু অক্ষত থাকবে আপনার। এটা এই জিনিসটাই miyako কোম্পানিটাকে সবচেয়ে আলাদা হিসাবে প্রেজেন্ট করতেছে। আপনারা niyama সাহারা যেটাই নেন, যে যার ইচ্ছা মতো নিতে পারবেন। সব ধরনের কোম্পানি চুলে আমাদের কাছে আছে, সবগুলো আমরা বিক্রি করি। কিন্তু মিয়াকোর যদি নিতে চান, মিয়াকোর মধ্যে কিন্তু এই যে যে সেফটি সেন্সরটা আছে, এই যে এইটা কিন্তু niyama অথবা সাহারা কোনটার ভিতরেই নাই। কিন্তু বাকিটা ইচ্ছা আপনার, আপনার যেটা মন চায় আপনি কিন্তু সেটা নিতে পারেন। ওই ক্ষেত্রে হচ্ছে আপনার ওয়ারেন্টির ব্যাপারটা আমি বলে দিই। ওয়ারেন্টি হচ্ছে আপনি সবগুলোর ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে ফ্রি অফ কস্ট আমরা এটা সার্ভিস করে দিব, ঠিক আছে? পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি, সেটা সাহারা হোক, niyama হোক অথবা miyako হোক, পাঁচ বছর পর্যন্ত free of cost service warranty দিয়ে দিব। এখন যদি আসি আমরা হচ্ছে প্রাইসের ক্ষেত্রে, তো প্রাইসের ব্যাপারটা আমরা একটু বলে দিব। সাহারা কোম্পানির যে চুলাটা আছে, ডাবল ফ্যানের যে চুলাটা, সেই চুলাটা যদি আপনি নিতে চান, সাহারা চুলার সাইডের সাইড ভিউটা আমি আবার একটু দেখাই দিতেছি। এই হচ্ছে সাহারা কোম্পানির চুলার সাইড ভিউটা, ঠিক আছে? এটা কিন্তু টাচ প্যানেল, টাচ প্যানেলের সাইড ভিউটা।
আচ্ছা,
এটা যদি আপনি নিতে চান, এইটার হচ্ছে বর্তমান যে মূল্য আছে সেই অনুযায়ী আমরা আপনার কাছে রাখতে পারবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি কিন্তু সাহারার এই ডাবল ফ্যানের যে মডেলটা আছে, মডেলের এই চুলাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
পরবর্তীতে আসবো আপনার হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের সবচেয়ে পপুলার, এখন রিসেন্টলি অনেক হাই গ্রোয়িং একটা ব্র্যান্ড হয়ে গেছে নিয়ামা। নিয়ামাটা কিন্তু আপনি নিতে পারবেন infrared cooker, ইনভার্টার সিস্টেম সহকারে, ডাবল ফ্যান সহকারে, এবং সাইড প্যানেল হচ্ছে এসএস, সাইড প্যানেল এসএস দিয়ে যেটা তৈরি করা আছে সেই জিনিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এইটার বর্তমানে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকাতে, মাত্র ছয় হাজার টাকাতে নিয়ামার এই মডেলের যে চুলাটা আছে ডাবল ফ্যানের, এই চুলাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার টাকা,
আর সবার লাস্টে যেটা আসতেছে কে টু, সবচেয়ে বিখ্যাত মডেল যেটা আছে মিয়াকো ব্র্যান্ডের কে টু মডেলটা, সাইড প্যানেল হচ্ছে এসএস, ভেতরে হচ্ছে আবার সার্কিট সিস্টেম সহকারে, যেটা অন্য কোনো চুলাতে দেওয়া হয় নাই। সার্কিট প্যানেল সহকারে এই চুলাটা যদি আপনি আমার কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার চারশো টাকাতে।
ছয় হাজার চারশো টাকা,
হ্যাঁ, ছয় হাজার চারশো টাকাতে। তার মানে প্রাইস কি দাঁড়ালো? এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা আর ছয় হাজার চারশো টাকা।
পাঁচ হাজার, ছয় হাজার চারশো।
ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভেতরে হলে আপনার কোনো অ্যাডভান্স পাঠাতে হবে না, ফুললি ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা বাকি টাকাটা পেমেন্ট করে আপনি নিতে পারবেন। তিনটা চুলাই ভালো, তিনটা চুলাতে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে এবং কি ডিটেলস আছে, কোনটা থেকে কোনটা বেটার, আমি কিন্তু সবকিছু এই ভিডিওতে বলে দিলাম। আপনারা দেখে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু সেই চুলাটা আপনারা নির্বাচন করতে পারবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা যদি
আমাদের দোকানের ঠিকানা আপনারা যদি ফিজিক্যাল ভাবে আসতে চান, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা সাতান্ন নম্বর দোকান, ঢাকা কলেজের সাথে আমাদের হচ্ছে দোকানটা আছে। আপনি ঢাকা কলেজের সামনে এসে যদি আমাদেরকে কন্ট্যাক্ট করেন, ওই ক্ষেত্রে হচ্ছে আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
জি আচ্ছা। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত রইলো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।